তো
करना था ना, ऐसे तो हम ही कर लेते हैं।
बोल भी नहीं रहा,
हम हम गिर गिर गए, हम गिर रहे हैं वहाँ पे माता जी के सामने और तुम दर्शन धक्का दे रहे हैं।
बात कर रहा है।
तो कहाँ बात कर रहा है वो? तो हटा रहा है, वो तो खड़ा हो रहा है गेट के सामने।
बोलो ना उनको शर्म आना चाहिए, माता के मंदिर में इस तरह की हरकत कर रहे हैं वो।
दर्शन है और हाथ में से रुपए खींच रहे हैं।
पैसे चढ़ाओ पहले, पहले पैसे चढ़ाओ।
पहली बार देखा ऐसा मुंह पे मांग रहे पैसे सामने से।
पैसे मांगते हैं क्या माता जी के सामने दर्शन करने? व्यापार कर रहे हैं क्या? व्यापार कर रहे हो कि माता जी के दर्शन करने के लिए लोगों को दर्शन करने दे रहे हैं?
दर्शन करती इस तरह की हरकत तो वहां भी नहीं होती है।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? I hope কি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর তোমাদের সবাইকে স্বাগত আমার আরও একটা নতুন ভিডিওতে। তো এই মুহূর্তে আমি চলে এসেছি কালীঘাটে। কালীঘাটের মন্দির নতুন আদলে তৈরি করা হয়েছে, সেটা হয়তো তোমরা সবাই জানো। যারা জানো না তারা এই ভিডিওটা দেখলে পুরো ডিটেলস তোমরা পেয়ে যাবে। আর ভেতরে মন্দিরের কীরকম কী কাজ হয়েছে সমস্ত ভিডিওতে থাকবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর এই হচ্ছে কালীঘাটের কিন্তু সেই মেন এন্ট্রি গেট, যেটা দেখতে পাচ্ছ। এটা কিন্তু একটা স্কাই ওয়াক করেছে, মানে লোক সব উপর দিয়ে যাবে, নিচে গাড়ি ঘোড়া চলার জন্য রাস্তাটা করেছে। যেমন দক্ষিণেশ্বরে আছে সেম কিন্তু এখানেও সেই জিনিসটা করেছে। তো এখনও কিন্তু এটা ওপেন হয়নি, এখনও পর্যন্ত দেখতে পাচ্ছ এখানে কাজ চলছে। কাজটা পুরো কমপ্লিট না হলে তো খুলবে না, আমার দেরি আছে খুলতে, কম না করে দু মাস সময় লাগবে। তো চলো মন্দিরের ভিতরে যাওয়া যাক এবং মন্দিরটা তোমাদেরকে ভালো করে ঘুরে দেখানো যাক। কালীঘাট চত্বরে ঢুকেই কিন্তু তোমরা দেখবে দুটো সাইডে হাজার হাজার দোকান আছে, নানা রকমের জিনিস, প্রতিমা এবং ফুলের দোকান, নানা রকম কিন্তু দোকান তোমরা এই কালীঘাটের চত্বরে ঢুকলেই তোমরা দেখতে পাবে। তো চলো এবার মন্দিরের ভেতর দিকে যাওয়া যাক। ভেতরে গিয়ে কীরকমভাবে কী তৈরি হচ্ছে সেই ডিটেলস তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। আর এই হচ্ছে কিন্তু কালীঘাট মোড়। তো আমরা একদম চলে এসেছি মন্দিরের সামনে। আর এই হচ্ছে মন্দির, দেখতে পাচ্ছ পেছন দিকে। এই হচ্ছে কিন্তু কালীঘাট মন্দির, মা কিন্তু ওখানে বিরাজমান। আর এই হচ্ছে সেই জায়গাটা, বাইরের জায়গাটা। বাইরের জায়গাটা কিন্তু পুরো নতুন করে তৈরি করা হয়েছে কালীঘাট মন্দিরের সামনেটা। তো চলো ভেতর দিকে যাওয়া যাক, ভেতরে গিয়ে মায়ের দর্শন করানো যাক এবং তোমাদের দর্শন করানো যাক। আর এখানে দেখো অনেক কিন্তু বাইরে ছোটো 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 দোকান কিন্তু আছে, তোমরা বাইরে থেকে চাইলে ডালা নিতে পারো, বা এখান থেকে এসেও কিন্তু তোমরা ডালা নিতে পারো। বহু কিন্তু দোকান এখানে হয়েছে। আর এটা হচ্ছে কালীঘাট মন্দিরের প্রবেশ পথ, এটা হচ্ছে কালীঘাট মন্দিরের প্রবেশ পথ। তো চলো ভেতর দিকে যাই, গিয়ে তোমাদেরকে মায়ের দর্শনটা করাই।
তো নিয়ে নিলাম কিন্তু আমি ডালা। এটা হচ্ছে এটা কত টাকা ডালা? একত্রিশ টাকা। একত্রিশ টাকা। একত্রিশ টাকার কিন্তু ডালা আমি নিয়ে নিলাম এখান থেকে। আর এই দোকানটা কিন্তু চৌষট্টি নম্বর এনার স্টলের নাম্বার, এই হচ্ছে এনার দোকান। আর একদম কিন্তু মন্দিরের গেটে ঢোকার ঠিক ডান দিকে কিন্তু এনার দোকান। খুব সুন্দর ব্যবহার। তো চলো ভেতর দিকে যাই এবং মায়ের দর্শনটা করি। আর মন্দিরের ভেতরের ভিড়টা দেখো, বিশাল কিন্তু ভিড় হয়েছে আজকে। আজকে কিন্তু জানুয়ারি মাসের চব্বিশ তারিখ, আমি এসেছি সকালবেলা। তো চলো যাই মায়ের ভেতরে। তো আমরা কিন্তু যাচ্ছি এখন ডাইরেক্ট লাইনে একশো টাকা করে দিয়ে ভেতর দিকে যাচ্ছি দর্শন করানোর জন্য। আর এখানে ওইখানে ছিল সেই শিব শিব ঠাকুরের মূর্তি, আর এখানে হচ্ছে সেই আগে যেখানে বলি দেওয়া হতো সেই জায়গাটা, এই সোজা কিন্তু মায়ের জায়গাটা। পুরো মন্দিরটাকে কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে, অপূর্ব সুন্দর লাগছে কিন্তু কালীঘাট মন্দির। আগের মতন কিন্তু চেনাই যাচ্ছে না কিন্তু কালীঘাট মন্দির এটা আগে যেরকম ছিল এখন কিন্তু পুরোপুরি চেঞ্জ। অপূর্ব সুন্দর কিন্তু কালীঘাট মন্দির তৈরি করা হয়েছে। আর এই যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু হয় হোমযজ্ঞ। যারা হোমযজ্ঞ করতে চায় তারা কিন্তু এখানে এসে করতে পারে। দেখো কত সুন্দর করে কিন্তু জায়গাটা পুরো সাজানো রয়েছে, আর এখানে কিন্তু হোমযজ্ঞ করা হয়। চলো যাওয়া যাক, আর কি আছে তোমাদেরকে দেখানো, সেগুলো দেখানো যাক। আর এখানেও কিন্তু রয়েছে শিবের মূর্তি, দেখো শিব ঠাকুরের মূর্তি দুটো কিন্তু পরপর মন্দির রয়েছে। আর এখানে কিন্তু শুধু ভিড়টা দেখো, এখানে বেশি ভিডিও করতে পারবো না আমি। আর এই যে জায়গাটা রয়েছে এখানে কিন্তু রয়েছে রাধাকৃষ্ণের মন্দির, অপূর্ব সুন্দর কিন্তু লাগছে রাধাকৃষ্ণের মন্দির।
ऐसे दर्शन कराते हैं यार, पैसे ले रहे हो आप तो दर्शन कराना चाहिए ना, मना करना था ना, ऐसे तो हम ही कर लेते हैं।
बोल भी नहीं रहे आप
हम हम गिर गिर गए, हम गिर रहे हैं वहाँ पे माता जी के सामने और तुम दर्शन धक्का दे रहे हैं।
बात कर रहा है
तो कहाँ बात कर रहा है वो? तो हटा रहा है, वो तो खड़ा हो रहा है गेट के सामने।
बोलो ना, उनको शर्म आना चाहिए, माता के मंदिर में इस तरह की हरकत कर रहे हैं वो।
दर्शन और हाथ में से रुपए खींच रहे हैं। लाओ
पैसे चढ़ाओ पहले, पहले पैसे चढ़ाओ।
पहली बार देखा ऐसा मुंह पे मांग रहे पैसे सामने से।
पैसे मांगते हैं क्या माता जी के सामने दर्शन करने? व्यापार कर रहे हैं क्या? व्यापार कर रहे हो कि माता जी के दर्शन करने के लिए लोगों को दर्शन करने दे रहे हैं?
दर्शन करती है, इस तरह की हरकत तो वहां भी नहीं होती है।
नहीं, यही है कि आप माता जी को हम चढ़ाने के लिए लेके आए।
তো আমার কিন্তু কমপ্লিট কালীঘাট মন্দিরের পুজো দেওয়া, দেখতে পাচ্ছ ডালা আমার হাতে। তো ভেতরে ঢুকলাম, একশো টাকা করে পার হেড, ভেতরে গিয়ে পুজো দিতে হবে। খুব সুন্দর পুজো দিলাম, কিন্তু আরও অনেক কিছু আছে যেগুলো তোমাদেরকে পরে বলছি, অনেক ব্যাপার আছে এখানে, সব তোমাদের পরে বলছি। এখান থেকে আগে বেরোই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি।
কালীঘাট মন্দিরের মধ্যে কিছু সংখ্যক পুরোহিত আছে যারা টাকার বিনিময়ে মায়ের দর্শন করাচ্ছে, সেটাতে কোনো অসুবিধা নেই। কিন্তু মায়ের দর্শন করানোর আগে এরা বলছে আগে টাকা দাও তারপরে দর্শন করতে পারবে। কিছু সংখ্যক পুরোহিত আছে, আমি সবার কথা বলছি না, কিছু সংখ্যক পুরোহিত আছে। আরও তো অনেক মন্দির আছে, সেই সব জায়গায় তো এরকম হয় না, কেন শুধুমাত্র কালীঘাটেই এরকম হয়? কালীঘাট মন্দিরে তোমরা যারাই আসবে পুজো দেওয়ার জন্যে তারা একটু ভালো করে পুরোহিতদের সঙ্গে কথা বলে নিও। কালীঘাটে পুজো দিতে এসে তোমাদের কাদের সঙ্গে এরকম হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।